নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। না চিনি না গুড়, খুব অল্প খরচে এই গ্রীষ্মের শরীর আর মনকে তরতাজা রাখার মতো একটা শরবত রেসিপি শেয়ার করব। এই কনসেন্ট্রেটটা একবার বানিয়ে রাখলে, আপনি এই গ্রীষ্মের ছুটিতে একবার বানিয়ে রাখলে সারা গ্রীষ্ম এর মজা নিতে পারবেন। এক মিনিটেই 50 থেকে 60 গ্লাসের মতো শরবত এতে তৈরি হয়ে যাবে। যেমন টেস্টি তেমন হেলদি, শরীরকে খুবই রিফ্রেশিং রাখে। এই কনসেন্ট্রেটটা একবার বানালে এতে লেবু পুদিনা শরবত হোক, মিন্ট লেমনেড হোক বা মিন্ট ললি, মিন্ট আইসক্রিম অনেক কিছুই তৈরি করে নেওয়া যায়। গ্রীষ্মকালে মিন্ট বা পুদিনার নাম শুনলে বা পুদিনা দেখলেই একটা রিফ্রেশিং ফিল হয়, শরীর আর মন এমনি তরতাজা লাগে দেখতে, মিন্ট দেখতেও খুব ভালো লাগে, একটা খুব ভালো একটা ফিল হয়। আমি সেই মিন্ট নিয়ে নিয়েছি, পুদিনা পাতা নিয়ে নিয়েছি কিছু। পুদিনা পাতার ওপরে পোর্শনটা, নরম যে পোর্শনটা ওটা কেটে নিয়েছি, আর পাতাগুলো নিয়ে নিয়েছি, শক্ত যে ডাঁটিটা ওটা আমি ফেলে দিয়েছি। এক বাটির মতো এটা পুদিনা পাতা নিয়েছি। খুবই রিফ্রেশিং লাগে, খুব খুব এই প্রচণ্ড গরমে খুব ভালো লাগে পুদিনা পাতা, শরীর মনকে প্রচণ্ডভাবে ঠান্ডা রাখে। সেই পুদিনা পাতা দিয়ে আজ আমি একটা কনসেন্ট্রেট বানাবো। পুদিনা পাতাটা আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরকম পাতাগুলো নিয়েছি, নিচের দিকে পাতাগুলো নিয়েছি আর ডাঁটিটা ফেলে দিয়েছি, আর উপরে যে নরম এই পোর্শনটা এটা নিয়েছি। এটা নিয়ে এর সঙ্গে আমি কিছু বরফ দেবো। একটা মিক্সি জারের মধ্যে নিয়েছি, নিয়ে এর মধ্যে বরফ দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি মিছরি নিয়েছি, মিছরিটা একটু থেতো করে নেব। আপনারা মিছরির পরিবর্তে চিনিও নিতে পারেন। আমি মিছরি নিয়েছি। মিছরি পেট ঠান্ডা রাখে, শরীরও ঠান্ডা রাখে। এই প্রচণ্ড গরমে খুবই আরামদায়ক এটা। এই যে বাটিতে আমি পুদিনা পাতা নিয়েছি এক বাটি, ওই বাটিরই দু বাটির মতো মিছরি নেব। গ্যাসে একটা পাত্র বসিয়ে গ্যাসটা অন করে লো ফ্লেমে এটা দু বাটির মতো মিছরি নেব, আর ওই বাটিরই দু বাটি আমি এখানে জল নিয়ে মিছরিটা মেল্ট হতে দেবো।
মিছরিটা মেল্ট হয়ে গেছে। এখানে একটা মশলা তৈরি করছি। 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ চাট মশলা, 1 চামচ বিট নুন, আর এটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে রোস্ট করে ভেজে রেখেছি ওটা দিলাম। আর দিয়েছিলাম এটা লাস্টে দিলাম ওটা আমচুর পাউডার। ভালো করে একটা মশলা বানিয়ে রেখেছি। আর এটা মিশ্রিটা মেল্ট হয়ে গেছে। পুদিনার যে পেস্টটা বানিয়েছিলাম এটার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এটা মিডিয়াম ফ্লেমে এটা 1 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। যে মশলাটা তৈরি করেছি এটা আপনার কাছে আপনি চাইলে এই মশলাটার পরিবর্তে জলজিরা যে প্যাকেট হয় ওটাও দিতে পারেন। মিক্সির জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। যে মশলাটা তৈরি করেছি ওটা খুবই সুন্দর রিফ্রেশিং একটা গন্ধ বেরোচ্ছে, খাট্টা মিঠা আর ট্যাঙ্গি একটা ফ্লেভার দেবে। আর ওর মশলাটার মধ্যে আমি একটু গোলমরিচও দিয়েছি। এটা ফুটিয়ে নিলাম। মশলাটা যেটা তৈরি করেছিল ওটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়েও লো মিডিয়াম ফ্লেমে এটা 1 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। মশলাটার সমস্ত ফ্লেভার ইনহ্যান্স হয়ে যাবে। মশলাটার মধ্যে নুন আছে, চাট মশলা আছে, বিট নুন আছে, আর জিরে আর শুকনো লঙ্কাকে রোস্ট করে পাউডার করে নিয়েছি ওটা আছে, আর গোলমরিচ আছে, আর আমচুর পাউডার আছে। এটা দিয়েই মশলাটা তৈরি করেছিলাম। ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এই মশলাটার পরিবর্তে জলজিরাও যে প্যাকেট পাওয়া যায় সেটাও দিতে পারেন। দেখুন এটা আমি একটু ঘন করে নিয়েছি। বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি একটা লেবু নিয়েছি, লেবুর থেকে রস বার করে নেবো। ওটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি এখানে লেবু থেকে রস বার করে নিলাম। দুটো লেবু থেকে আমি রস বার করে নেব। এটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলে ঘনত্বটা এরকম হয়েছে, আরও একটু ঠান্ডা হবে, এটা আরও কনসেন্ট্রেট হয়ে যাবে। দেখুন এরকম একটা সিরাপ তৈরি হয়েছে। ঠিক হয়েছে কি না এটা এরকমভাবে বুঝতে পেরে যাবেন। তবে এটা আরেকটু ঘন হবে, এটা পুরো ঠান্ডা হবে। এরকমভাবে লাইনটা যদি এসে যায় তার মানে এটা ঠিক হয়েছে। আর যে লেবুর রসটা বানিয়েছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। এই লেবুটার খুব ইম্পর্টেন্ট, লেবুর জায়গায় আপনারা ভিনিগার দিতে পারেন। চিনির যে রসটা বানিয়েছি রসটাকে ক্রিস্টালাইজড হতে দেবে না লেবুটা, আর চিনিটা জমে যাবে না, সঙ্গে ফ্লেভারও দেবে, আর এটা ন্যাচারাল প্রিজারভেটিভের কাজ করবে। আমি এখানে কোনো আর্টিফিশিয়াল প্রিজারভেটিভ এলিমেন্ট দিইনি, কোনো সিনথেটিক প্রিজারভেটিভ এলিমেন্ট নাই, একদম ন্যাচারাল লেবুর রস দিয়ে এটা প্রিজারভেটিভ হয়ে যাবে। লেবুর জায়গায় আপনি ভিনিগার দিয়েও এটা প্রিজারভেশন করতে পারেন।
সুন্দরভাবে এটা মিলিয়ে দিলাম। এটা একদম ঠান্ডা হয়ে যাবে। চিনিটা যে ঘন এটা একটা ঘন রস তৈরি করা হয়েছে, তাহলে চিনিটা যাতে জমে না যায়, ক্রিস্টালাইন না হয়ে যায়, সেটাকে এই লেবুর রসটা বা ভিনিগারটা ব্রেক করে দেবে। এটা আমি একটা স্ট্রেনার দিয়ে একটু ছেঁকে নিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। এটা একটা স্মুথ সিরাপ আসার জন্য আমি এটা ছেঁকে নিলাম। সিরাপের টেক্সচারটা একদম স্মুথ হবে, সেই জন্য আমি এটা ছেঁকে নিলাম। আপনারা চাইলে নাও ছাঁকতে পারেন। এটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন এই ঠান্ডা করে একটা বোতলে আমি এটা ভরে নেব। বোতলটা আমি আগে কাচের বোতলকে আগে স্টেরিলাইজড করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটাই এতটা এরকম হয়ে গেছে, একদম ঠিক একটা সিরাপ তৈরি হয়েছে। কাচের যে বোতলটা স্টেরিলাইজ করে রেখেছিলাম ওটার মধ্যে এটা দিয়ে ভরে দেবো। ভরে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। যখনই দরকার পড়বে লেবু পুদিনা শরবত, মিন্ট লেমনেড বা কিছু শরবত তৈরি করতে মনে হবে বা আইসক্রিম খেতে মনে হবে, তখন এটা বাড়িয়ে চটজলদি তৈরি করে নিয়ে যাবে। এটা তৈরি, এই সিরাপটা কনসেন্ট্রেটটা তৈরি করা থাকলে 1 মিনিটেই আপনি 50-60 গ্লাস শরবতও তৈরি করে নিতে পারেন। এটা ঢাকাটা বন্ধ করে আমি ফ্রিজে রেখে দেবো। অনেক রকমভাবেই এই সিরাপটা তৈরি করা থাকলে, এই কনসেন্ট্রেটটা তৈরি করা থাকলে অনেক কিছুভাবেই তৈরি করে। আমি একটা গ্লাসের মধ্যে কিছু আইস কিউব দিয়েছি আর ফ্রিজ থেকে এটা বার করে একটু সেক করে নিয়েছি। আর পুদিনার এই কনসেন্ট্রেটটা দিলাম, সঙ্গে দিলাম ঠান্ডা জল। তৈরি হয়ে গেছে পুদিনা শরবত। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা পুদিনা শরবত খেতে দারুণ লাগে। অনেক রকমভাবেই এটা তৈরি করা যায়, আমি এটা একরকম দেখালাম। খুব অল্প খরচে, এখানে চিনি নাই, চিনিরও দিইনি, আপনারা চাইলে অবশ্য দিতে পারেন, গুড়ও দিইনি, মিছরি দিয়ে বানিয়েছি। মিছরি খুবই স্বাস্থ্যকর, শরীর ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা ঠান্ডা রাখে। আর এক ধরনের তৈরি করে নেবো। এটা গ্লাসের মধ্যে আমি কেটে কিছু লেবুর স্লাইস দিয়েছি, সঙ্গে ফ্রেশ পুদিনা পাতা দিয়েছি। এভাবে একটু প্রেস করে দিলাম, পুদিনার ফ্রেশ ফ্লেভারটা আসবে, সঙ্গে পাতি লেবুর ট্যাঙ্গি ফ্লেভারটাও আসবে। আইস কিউব দিলাম আর পুদিনার যে সিরাপটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম, ঠান্ডা জল দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে লেবু পুদিনার শরবত। এটা আপনি চাইলে লেবু দিয়ে পুদিনা পাতা দিয়েও করতে পারেন। এমনি যদি সময় না থাকে এমনি বরফ গ্লাসে একটু বরফ নিয়ে ওই সিরাপটা দিয়ে জল দিয়ে চটজলদির মধ্যে দিয়ে দিতে পারেন, বা এভাবেও দিতে পারেন।
বাড়িতে যখন তখন অতিথি এসে গেলে এটা এই গরমে সবারই গরমে অবস্থা খারাপ, সবাই একটু ঠান্ডা ঠান্ডা খেতে মন হয়, চট করে এটা আপনি বানিয়ে দিতে পারেন। এছাড়াও অন্যভাবে মিন্ট লেমনেড তৈরি করা যায়। গ্লাসের মধ্যে আমি এখানে লেবু স্লাইস দিলাম, পুদিনা পাতা দিলাম, ফ্রেশ ফ্রেশ করে দিলাম, এভাবে আইস কিউব দিলাম আর পুদিনা সিরাপটা দিলাম। আর এখানে সোডা ওয়াটার নিয়েছি, সোডা ওয়াটারটা দিয়ে দেবো। ঠান্ডা ঠান্ডা সোডা ওয়াটার তৈরি হয়ে গেছে মিন্ট লেমনেড। ঘরেতেই আপনি এটা যখন তখন তৈরি করে নিতে পারেন, রিফ্রেশিং, ফ্রেশ, শরীরকে এনার্জি দেবে। আমি এখানে তিন রকমের দেখালাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোটা বানিয়ে নিতে পারেন। একবার এই সিরাপটা, পুদিনার কনসেন্ট্রেটটা তৈরি করা থাকলে যখন তখন এটা শরবত বানিয়ে খাওয়া যায়। খুবই রিফ্রেশিং, শরীরকে তরতাজা রাখে একদম। বাচ্চারা বা বাড়ির মানুষ বাইরে রোদ থেকে এলে এরকম একটা ড্রিঙ্ক পেলে তাদেরও মন প্রাণ জুড়িয়ে যাবে। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি। তিন ধরনের আমি এই লেমন আর পুদিনা সিরাপ দিয়ে তিন ধরনের আমি দেখালাম, আপনারা ইচ্ছা মতো অনেক কিছু তৈরি করে নিতে পারেন। আর যে সিরাপটা বানিয়েছিলাম ওটা এর মধ্যে গ্লাসে নিয়ে নিয়েছি। এটা আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি, আপনারা কুলফির মোল্ডও নিতে পারেন বা ডিসপোজাল যে গ্লাস থাকে, কাপগুলো থাকে যেগুলোতে খাই তার মধ্যেও নিতে পারেন। দিয়ে এর মধ্যে দিয়ে ঢেলে এটা ফয়েল পেপার দিয়ে মুড়ে আইসক্রিম স্টিক দিয়ে আমি 6 থেকে 7 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে ডিসপোজাল গ্লাসের মধ্যেও দিতে পারেন, তাতেও সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন দুর্দান্ত লাগে এটাও খেতে, বাচ্চা বড় সবারই খুব পছন্দ। দেখেই মতলব একদম লোভ হচ্ছে। তৈরি হয়ে গেছে মিন্ট ললি বা মিন্ট আইসক্রিম। ওপর থেকে যে আমি তখন মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম, টক ঝাল মিষ্টি দুর্দান্ত লাগছিল খেতে। খুব সহজে এটা তৈরি হয়ে যাবে ওই সুগার সিরাপটা থেকে, ওই যে মিন্ট আর লেবু আর সুগারের যে সিরাপটা বানিয়েছি ওই কনসেন্ট্রেটটা থেকেই তৈরি হয়ে যাবে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন।